হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। আর তো আমি নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। দিওয়ালির ভ্যাকেশানে আমরা ভাবলাম ঘুরতে যাই। আমাদের অনেক দিন থেকে ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি। তো ভাবলাম এই ভ্যাকেশানে আমরা ঘুরতে যাব। তো আমাদের হঠাৎই প্ল্যান হয়েছে। আর দেখো এদিকে আমার গোছগাছ সব রেডি হয়ে গেছে, আর আমার ছেলে দুটো রেডি হয়ে গেছে। ওর বাবা গাড়ি দেখতে গেছে, ওর বাবা চলে এলে আমরাও বেরিয়ে পড়ব। এই ভিডিওটা আমি অনেক দিনই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ছাড়ার টাইম পাইনি, একদম টাইম হয়ে ওঠেনি, আমার শরীর ভালো ছিল না তাই। এই যে এনার সাথে পরিচয় করে দিই, ইনি হচ্ছে আমার ছোট ছেলে, আর এই যে বড় ছেলে। আমার ছোট ছেলে এদিকে রেগে যাচ্ছে আমি ভিডিও বানাচ্ছি বলে। চলো ওর বাবা চলে এসছে আর আমরাও বেরিয়ে পড়ি এখন, নাইলে রাস্তায় আমাদের দেরি হয়ে যাবে যেতে যেতে। বাড়ি থেকে খানিকটা দূরে চলে এসেছি, আর দেখো চারিদিকে কত অন্ধকার, অন্ধকারে আমি ভিডিওই বানাতে পারছি না। তো যেটুকু আমি বানিয়েছি সেটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করছি। আর এখানে দেখো আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। ওর বাবারা চা খেতে গেছে আর আমি এখানে ভিডিও বানাচ্ছি। চলো ওর বাবা চলে এসেছি, এবার আমরা বেরিয়ে পড়ি। আর এখন বাজে 1টা, আর আমরা দেখো স্টেশনে পৌঁছে গেছি। আর এখান থেকে আমাদের গাড়ি ধরে যেতে হবে। আমাদের সারা রাত যেতে হবে, সকাল 10টার সময় আমরা ওখানে পৌঁছাবো। আমরা আসার সময় ট্রেনে এসেছিলাম, আর যাওয়ার সময় হয়তো আমরা বাসেও যেতে পারি। গাড়িতে বসে বসে এত আলা পড়ে গেছি কি বলবো, আমি হাঁটতে পারছি না, এত আস্তে আস্তে আমাকে চলতে হচ্ছে, সিঁড়ি থেকে নামতে হচ্ছে বলো। আর এদিকে আমার ছেলেকে বলছি হাতটা ধরে, কিছুতেই ধরছে না, ও একা একাই নামবে। আর এই যে ওর বাবা ব্যাগটা কাঁধে নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। তো চলো আমরা নিচে চলে এসেছি, আর আমাদের গাড়িও অ্যালাউন্স হয়ে গেছে, গাড়ি এলে এবার চেপে পড়ব। আর এখন ট্রেনে উঠে পড়েছি আমরা। তো চলো কাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা। তো বন্ধুরা দেখো এখানে সকাল হয়ে গেছে, আর এখন বাজে সকাল 6টা, আর সূর্যের আলো দেখা যাচ্ছে। আর আমাদের এখান থেকে কয়েক ঘন্টা খানেক এখনও যেতে হবে। আর আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে ওর বোন থাকে, ওর বাবার বোন আর কি, আমার ননদ, আমার বড় ছেলের মতো ওর একটা ছেলে আছে। আমাদের ছেলেদের ওখানে কোনো অসুবিধা হবে না।
এই প্রথমবার যাচ্ছি তা নয়, আমরা আগেও গেছি একবার। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।